অবশেষে পুলিশের জালে বাংলাদেশি যুবক পলাশের স্ত্রী। গত রবিবার আরামবাগের গৌরহাটি মোড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, যেখানে এক যুবককে ঘোরাঘুরি করতে দেখা গিয়েছে। তারপরে সেখানে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা পৌঁছে গেলে জানতে পারা যায়, ভারতে কাজের সন্ধানে দালালের সাথে যোগাযোগ করে বাংলাদেশ থেকে ভারতের স্ত্রীকে নিয়ে পৌঁছে গিয়েছে পলাশ গোস্বামী, যার বাড়ি বাংলাদেশে, তাও আবার বিনা পাসপোর্টে, যা নিয়ে শুরু হয়ে গিয়েছিল ব্যাপক গুঞ্জন। এমন অবস্থায় বর্ডার টপকে নদী পেরিয়ে একেবারে বাংলাদেশ থেকে ভারতে পলাশ, আর তারপরেই তাদেরকে ভারতের বর্ডার থেকে রিসিভ করে দালালরা। কাজের সন্ধানের জন্য তাকে নিয়ে যায় কোনো এক জায়গায়, সেখানে বসিয়ে রেখে দালালরা চম্পট দেয়। তারপরই নাকি ইতস্ততভাবে ঘোরাঘুরি করতে থাকে পলাশ। পৌঁছে যায় সে ঘটনাক্রমে আরামবাগে, আটক হয় পুলিশের হাতে। এই তদন্তে নেমে আরামবাগ থানার দক্ষিণ 24 পরগনা থেকে আরও চারজনকে যারা দালাল চক্রের সঙ্গে যুক্ত তাদেরকে আটক করে এবং আদালতে তোলে। অবশেষে আজ পলাশের স্ত্রীকে পুরশুড়া থেকে আটক করল পুলিশ। এই নিয়ে মোট গ্রেপ্তারের সংখ্যা গিয়ে দাঁড়ালো 6। যদিও সংবাদ মাধ্যমের সামনে পলাশের স্ত্রী কিছুই বলতে চাননি। চলুন তা দেখে নেব বিস্তারিত টার্গেট বাংলা নিউজের পর্দায়। Bureau report, Target Bangla news.
দিদি, আপনি কোথায় ছিলেন? দিদি, আপনাকে কোথা থেকে ধরলেন?
দিদি, আপনি কোথায় ছিলেন?
দিদি, আপনি কোথায় ছিলেন?
কি নাম দিদি, আপনার নাম কি?
কোথা থেকে গ্রেপ্তার? আপনি কি পাচার হয়ে গিয়েছিলেন দিদি?
দিদি, আপনার নাম কি? দিদি, আপনার নাম কি? দিদি, আপনার নাম কি? কোথা থেকে ছিলেন? দিদি, কিছু বলুন। দিদি, কিছু বলুন, আপনার নাম কি?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।